আছে বাজেট কম, কিন্তু আমি একটু একটা ভালো গাড়ি চাচ্ছি, একটা ব্র্যান্ডের গাড়ি চাচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ
এই গাড়ি ভাইয়া দুই হাজার একুশ মডেলের ফেস স্লিপ করা, পুশ স্টার্ট, এলপিজি করা আছে। আমরা দাম দিচ্ছি মাত্র একুশ লাখ পঁচাশি হাজার।
তো এটা জাস্ট টান দিলে কিন্তু খুলে যাচ্ছে। এটা কি এলপিজি করে না?
এটা খুলেই দেখাই একদম।
আচ্ছা, তো এই যে হ্যাঁ হ্যাঁ এগুলো তো বাংলাদেশে মিলানো যাবে না।
এই যে দেখেন, এই যে এই রিপিটগুলো, এই বিটগুলো, এইগুলা কখনো মিলাই দিতে পারবে না। হ্যাঁ, এটার মডেল হচ্ছে চোদ্দোর মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, চোদ্দোতে রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ বাংলাদেশ হচ্ছে।
আচ্ছা, চোদ্দোর মডেল, চোদ্দোর মানে ব্র্যান্ড নিউ বাংলাদেশে আসছে, ব্র্যান্ড নিউ বাংলাদেশে আসছে।
এটা তেলের গাড়ি, তেলের গাড়ি,
এটা তেলের গাড়ি, এটা একবারে র না, একবারে জাপানি যে পেস্ট।
একদম র কালার র, কোনো টাচ আপ মানে যে যেভাবে আসছে, এই যে পেস্টটাও লাগানো আছে, গামটাম সব
হ্যাঁ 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 তো এই সাত অনুযায়ী কিন্তু ভাই গাড়ি অনেক ফ্রেশ আছে। হ্যাঁ, মনে হয় যে এটা এগারো বারো মডেল।
একেবারে ফ্রেশ।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে চলে আসছি সৈকত এন্টারপ্রাইজে। এই শোরুমের ভিডিও আমি এর আগে অনেকবার করেছি, রিসেন্টলি অনেকবার করার কথা ছিল, বাট আমার সময় হয় না, আমি করতে পারি নাই। তো আজকে চলে আসছি। এই শোরুমে একটা বিশেষত্ব হচ্ছে তারা হচ্ছে লাভ করে হচ্ছে সীমিত, বাট সেল করে হচ্ছে বেশি। এবং বাংলাদেশের যে জনপ্রিয় গাড়িগুলো আছে প্রায় প্রতিটি গাড়ি কিন্তু আজকের এই ভিডিওতে পেয়ে যাবে। সৈকত এন্টারপ্রাইজ থেকে আজকের এই ভিডিও হেল্প করে হচ্ছে মাহফুজ ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া শোরুম অ্যাড্রেস একটু আগে বলে দেন।
আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে প্লট ফাইভ, রোড নাম্বার উনিশ, ব্লক জে, বারিধারা, গুলশান ভাটারা, ঢাকা বারোশো বারো।
আচ্ছা, বারিধারা জে ব্লক, আর এটা হচ্ছে সাউথ পয়েন্ট স্কুল, তার পাশে রোডে কিন্তু ভাইদের এই শোরুমটা।
জি বল। হ্যাঁ
আর ভাইদের হচ্ছে মেন টার্গেট হচ্ছে যে লাভ কম করবেন, সেলটা হচ্ছে বেশি, সেলটা বেশি।
জি, সেলটা বেশি, প্রফিট প্রফিট কম, সেল বেশি।
এটা তো আমি প্রায় এক বছর কম বেশ ভাইদের সাথে আমার পরিচয়, তো সবসময় এরকমই দেখছি। তো আজকে তো মোটামুটি সব বাংলাদেশের জনপ্রিয় গাড়িগুলো থাকবে, প্রিমিয়াম এলিয়নগুলোই থাকবে।
হ্যাঁ জি জি, প্রিমিও এলিয়নগুলো আছে আমাদের কাছে।
সো আমরা দেখানো শুরু করি। প্রথমে যে গাড়িটা দেখাবো এটা কি টয়োটা প্রিমিও?
এটা হচ্ছে টয়োটা প্রিমিও পনেরোর মডেল, এ প্রিমিও,
আচ্ছা, এটা হচ্ছে সব থেকে হাই প্যাকেজেরটা, যেটা হচ্ছে পাওয়ার সিট থাকবে, গুটি fabric, idle stop সব থাকবে।
জি হাই প্যাকেজ, full package, seat power with idle stop,
সামনের হেডলাইট কি অরিজিনাল না চেঞ্জ করা?
জি অরিজিনাল, অরিজিনাল গাড়ির সাথে,
গাড়ির সাথেরটাই, গাড়ির সাথেরটাই। আর বডিতে কি কোনো টাচ আপের কাজ আছে?
না কোনো টাচ আপের কাজ নেই, গাড়ি সম্পূর্ণ রেডি, সম্পূর্ণ রেডি,
আচ্ছা, গাড়ি সম্পূর্ণ রেডি, মানে জাস্ট কিনবে আর চালাবে এরকম।
আর চালাবে, আর কোনো কাজ নেই। জি
এলপিজি বা সিএনজি কোনো কিছু করা আছে?
জি, এটা এটা সিএনজি করা, সিএনজিতে কনভার্ট করা।
এটা হচ্ছে সিএনজি করা। ব্যাকলাইটটা, ব্যাকলাইট কি অরিজিনাল?
জি, ব্যাকলাইটও original, backlight, Headlight, glass সবই অরিজিনাল।
back glass? আচ্ছা, ব্যাকলাইট একটু ওপেন করুন, আমি একটু ব্যাকলাইটটা দেখা দিচ্ছি।
জি জি অবশ্যই অবশ্যই,
তো এই যে দেখেন গ্লাসগুলো, ওয়াও ভাই ভিতরে তো খুবই ভালো।
জি জি একদম এক একদম ফ্রেশ কন্ডিশন ভাই। দেখেন এই যে এই যে আঠাগুলো যে জাপান থেকে আসে, যে আঠাগুলো, এইগুলো এখনো গাড়ির সাথে আছে, এই যে এই আঠাগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, পেস্টিং পেস্টিংগুলো, জি
এই যে পেস্টিংগুলো দেখতে পাচ্ছেন। তো এটা খোলা কেন? দেখানোর জন্য না?
হ্যাঁ, দেখানোর জন্য, আমরা দেখানোর জন্য খোলা রেখেছি, একদম ফ্রেশ রেখেছি।
দেখানো খোলা রাখছেন, ভালো করছেন।
জি
তো দেখেন একবারে খুলে আমরা দেখা দিলাম।
এই যে ভাই নোমান ভাই, এই যে দেখেন যে এই পাশে এই যে এগুলো যদি মাইর খায়, কোনো গাড়ি যদি মাইর খায়, এই যে বিস্কিটটা যেটা, এটা কিন্তু তৈরি হয় না, এটা বাংলাদেশে পারে না।
হ্যাঁ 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 ভাই গ্রাফিক্সটা মিলানো যাবে না আর কি, সো দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
তো আমরা একটু ভিতরে দেখায় দিই। ভিতরে একটা বেজ ইন্টেরিয়র, যেহেতু এফএক্স প্যাকেজ।
জি জি অবশ্যই, জি জি বেজ ইন্টেরিয়র ফুল প্যাক।
আচ্ছা, যেহেতু এফএক্স প্যাকেজ, এই হচ্ছে গুটি ফেব্রিক্স। এগুলো তো ভাইয়া মনে হয় পলিশ করলে আর ক্লিন হয়ে যাবে না?
এই যে হ্যাঁ হ্যাঁ আরও ক্লিন হবে।
এটা কি নেওয়ার সময় আপনারা করে দিবেন না?
জি জি আমরা করে দিব।
তো নেওয়ার সময় ভাইয়ারা করে দিবে। এই হচ্ছে সিলিং। তো আমরা একটু ফ্রন্টে দেখাই, আর সামনে দরজাটা একটু ভাই ওপেন করেন। তো এই যে দেখেন, এটা কিন্তু আবার অনেক ফ্রেশ আছে। উডেন পাচ্ছেন, পুশ স্টার্ট, আইডল স্টপ, তারপর হচ্ছে সিট পাওয়ার, আর এই হচ্ছে ড্যাশবোর্ড, অ্যান্ড্রয়েড প্লেয়ার পাচ্ছেন, উডেন পাচ্ছেন। ভাই ইঞ্জিনটা একটু দেখান।
জি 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 অরিজিনাল ভাই, স্টিকার আছে দেখেন, এই যে কোট, এই যে কাইটোর সিলগুলো আছে একদম জাপান, হ্যাঁ একদম অরিজিনাল মার্সেল, অরিজিনাল কালার, কোনো রং হয় না, হয় না।
হেডলাইট তো ভাই এই যে স্টিকারগুলো আছে। আচ্ছা আচ্ছা, কয়টো সিলগুলো আছে। আর এই হচ্ছে মার্শেল। আচ্ছা, কোনো রং হয় নাই। আর এই যে দেখেন, যেগুলো দেখেন, এগুলো কি অরিজিনাল কালারই আছে না?
এইগুলো দেখেন, জি ভাই একদম অরিজিনাল কালার, কোনো রং হয়নি, কোনো টাচ আপ হয় না এইদিকে।
কোনো রং টং করা হয় না। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর
এরপরে ভাই এই যে ভাই এই বনাটের এই বিটগুলো দেখেন, যদি গাড়ি মাইটের খাওয়া হইতো সব মিলাইতে পারলেও এই বিটগুলো ওরা মিলাইতে পারবে না, এই যে এইগুলো এইগুলো এগুলো ওরা মিলাইতে পারবে না, এগুলো মিলাইতে দেখে নিন।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, মিলাইতে পারবে না, বুঝতে পারছি। তো এই বিটগুলো একটু দেখে নিতে হবে। এগুলো তো ভাই ক্লিন করলে আরো পরিষ্কার হয়ে যাবে না?
হ্যাঁ আরও পরিষ্কার হবে।
আপনারা জাস্ট মোটামুটি র রাখছেন,
যা মানে আমরা এখন হালকা পাতলা করে আমরা জাস্ট উঠাইছি, ওয়াশ করে রাখছি।
জাস্ট ওয়াশ করে উঠাইছেন আর কি।
আমরা যখন নিব কাস্টমারের চাহিদা অনুযায়ী যেভাবে কাস্টমার বলবে আমরা ওইভাবে তাকে দিয়ে দিব, কমপ্লিট করে।
আচ্ছা আচ্ছা, নর্মালি যখন এই গাড়িটা কেউ নিতে আসবে বা কিনতে আসবে, গাড়িতে কি কোনো কাজ কাম পাবে?
জি না কোনো কাজ কাম এখন আমাদের মতো তো ভাই আমরা উঠাইছি, কোনো কাজ কাম নেই। আর এখন শোরুমে আসি একটু বসে থাকলে হয়তো বা একটু কাজ কাম তৈরি হতে পারে, যদি কোনো টুকটাক কোনো কাজ থাকে অবশ্যই আমরা সেক্ষেত্রে কাস্টমার আমরা করে দিব, আমরা করে দিব, হ্যাঁ করে দিব।
হ্যাঁ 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 সেটা আপনারা ওই খরচের মধ্যে করে দিবেন। আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন?
এটা আমাদের ভাইয়া আস্কিং হচ্ছে ছাব্বিশ পঁচিশ, আর যেটা অনুমান ভাই আগে বলে নেওয়া ভালো, আমরা অত হাইলি ডিফারেন্সের দাম চাবো না, আমরা খুব সীমিত হলে ছেড়ে দিব, খুব কম দাম, খুব কম দাম, জি আগের মতো একদম।
ছাব্বিশ লক্ষ পঁচিশ। আচ্ছা, মানে আগের মতোই, এর আগেও যেমন আপনারা সীমিত প্রাইস চাইতেন, সীমিতের মধ্যে ছেড়ে দিবেন। আচ্ছা, বনারটা লাগায় দেন। তো এখানে আসলে বার্গেনিং এ তেমন সুযোগ নাই, আর সামান্য কিছু ভাড়া করবে। আপনারা আসেন, আসলে তখন এটা বুঝতে পারবেন। আর গাড়িগুলো ইনশাল্লাহ পছন্দ হবে। এটার মডেলের কত ভাইয়া?
এটার মডেল হচ্ছে চোদ্দোর মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, চোদ্দোতে রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ বাংলাদেশ হচ্ছে।
চোদ্দোর মডেল, চোদ্দোর মানে ব্র্যান্ড নিউ বাংলাদেশ আসছে, ব্র্যান্ড নিউ বাংলাদেশ আসছে।
এটা তেলের গাড়ি, তেলের গাড়ি, জি।
এটা তেলের গাড়ি, হেডলাইট তো অরিজিনাল দেখতে পাচ্ছি।
হেডলাইট ব্যাকলাইট জাস্ট অরিজিনাল,
আচ্ছা, হেডলাইট ব্যাকলাইট এগুলো হচ্ছে অরিজিনাল।
original, জি সামনের গ্লাস অরিজিনাল, গ্লাসটা অরিজিনাল, হ্যাঁ গ্রে কালার,
সামনে গ্লাস অরিজিনাল, সামনের গ্লাস অরিজিনাল। কালারটাও সুন্দর আছে না? গ্রে কালার, কালারটা সুন্দর আছে। এবং দেখেন গ্রাফিক্সগুলো কিন্তু একবার এখান থেকে শুরু করে শেষ পর্যন্ত অ্যাজ it is একেবারে মিলানো আছে।
জি।
আর এটা কিন্তু, এটাও তো মানে আইডল স্টপ আছে না?
না এটাতে, এটাতে আইডল স্টপ না, এটাতে পাওয়ার, সিট পাওয়ার আছে, সিট পাওয়ার আছে,
পাওয়ার সিট আছে। আচ্ছা, পাওয়ার সিট আছে এবং এটাতে কিন্তু আপনি গুটি ফ্যাব্রিক্স পাচ্ছেন।
জি গুটি ফেব্রিক্স,
হ্যাঁ, এই হচ্ছে আপনার উডেন এবং ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ। আর পুশ স্টার্ট তো অবশ্যই না, এটা হচ্ছে পুশ স্টার্ট।
হ্যাঁ অবশ্যই এটা পুশ, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে,
আচ্ছা, অ্যান্ড্রয়েড লাগানো আছে এবং দেখেন এই হচ্ছে অবস্থা, এই হচ্ছে সিলিং। হ্যাঁ, এই হচ্ছে back side, backlight back glass original.
জি এই যে দেখ অনেক আছে তেলের গাড়ি তো ভাই।
আচ্ছা, স্পেস তো অনেক আছে, তেলের গাড়ি, তো চাইলে আপনারা এলপিজি সিএনজি করতে পারবেন। তো এটার হ্যাঁ বলেন।
আমি একটু সুবিধার্থে একটু খুলে দেখাই যে গাড়িটা কতটুকু ফ্রেশ আছে, একটু দেখ,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। ওয়াও, এটা একবারে র না, একবারে জাপানি যে পেস্ট।
একদম র কালার র, কোনো টাচ আপ হয়নি, যে যেভাবে আসছে, এই যে পেস্টটাও লাগানো আছে, গামটাম সব লাগানো আছে, বোঝা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ। তো এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করলে কিন্তু বোঝা যায়, ঠিক না ভাই?
জি জি অবশ্যই,
তো দেখেন, আর ইঞ্জিনটা আমরা একটু দেখায় দিই।
জি জি অবশ্যই।
আর বাউল ভাই আসলে অনেক পুরাতন ব্যবসায়ী, মিনিমাম মনে হয় পনেরো ষোলো বছর উপরে হয়েছে। ওয়াও, এটা দেখেন মার্শালটা মাশাআল্লাহ এখনো অরিজিনাল আছে না?
দেখেন সম্পূর্ণ অরিজিনাল কালার, কোনো টাচ আপ হয়নি। জি রং উঠে গেছে, কোনো টাচ আপ,
এই দেখেন হালকা রং উঠে গেছে, এটা তো নামাতে এটা উঠবে, যে কোনো গাড়ির উঠবে। এবং এই যে দেখেন হেডলাইটগুলো অরিজিনাল, এটা দেখেন, এই যে এটা দেখেন, এই যে দেখেন।
মিটার অরিজিনাল। জি
তবে ভাই এটা তো পনেরো মডেল দেখালাম, পনেরো থেকে কিন্তু এটা বেশি ফ্রেশ, ঠিক না?
জি জি এটা পনেরো মডেল। জি অবশ্যই, এটা তেলের গাড়ি তো, আর
তেলের গাড়ি এটা বেশি ফ্রেশ। তো দেখেন আমরা অনেক সময় বলি না যে গাড়ির দাম কিন্তু গাড়ির কন্ডিশন অনুযায়ী হয়ে থাকে। এটা যে খারাপ জিনিসটা এমন না, এটা কন্ডিশন অনেক ভালো, বাট কিছু থাকে না যে ভালোর থেকে ভালো।
ভালো থেকে ভালো।
তো ওইটা কিন্তু আপনি যদি একটু আগে আমাদের ভিডিওটা লক্ষ্য করে দেখেন, এটার ইঞ্জিনের পোর্শন আর এটার ইঞ্জিনের পোর্শন দেখবেন যে অনেক চেঞ্জ, ঠিক না?
জি জি অনেক।
একেবারে সুন্দর। তো দেখতে পারেন আপনারা, এটার প্রাইস কত পড়বে?
এটা আমাদের আস্কিং হচ্ছে পঁচিশ পঁচাশি, পঁচাশি পঁচাশি হাজার আস্কিং।
পঁচিশ লক্ষ পঁচাশি হাজার টাকা, এটা হচ্ছে আস্কিং প্রাইস।
আর কাস্টমার আসলে অবশ্যই আমরা তাকে কিছু সম্মান করব।
আসলে তাকে কিছু সম্মান। এটা হচ্ছে আমরা যে গাড়িটা দেখাবো, আপনাদের অনেক রিকোয়ারমেন্ট থাকে, তো এইবার আর কেউ মিস করেন না, কারণ ফেস লিফট করা যে গাড়িগুলো যে শোরুমেই দেই মনে হয় সর্বোচ্চ দুই থেকে তিন দিনের মধ্যে বিক্রি হয়ে যায়। কারণ অনেকেই চায় যে নিউ শেপের গাড়ি কেনার, বাট তাদের বাজেট থাকে না, কারণ এই ধরনের শেপের গাড়ি কিনতে গেলে বাজেট করতে হয় প্রায় আঠাইশ বা উনত্রিশের উপরে, উনত্রিশ তিরিশ বত্রিশ তেত্রিশ এই ধরনের বাজেট করতে হয়।
জি জি অবশ্যই উনত্রিশ ত্রিশ লাখের উপরে যেতে হয়, এরকম যেতে হয় বাজেট করতে
বাট আপনার বাজেট আছে কম, ধরেন বাইশ লাখ টাকা, তাইলে কিন্তু আপনি গাড়িটা নিতে পারবেন।
কম। জি নিতে পারে।
সো এটা হচ্ছে দুই হাজার কত মডেল?
এটা হচ্ছে এগারোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, পনেরোতে রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশন, পাল কালার।
এগারো মডেল, পনেরোতে হচ্ছে রেজিস্ট্রেশন, পঁচিশ স্টার, pearl colour, ভিতরে বেজ ইন্টেরিয়র।
হ্যাঁ push start, pearl colour, beige interior.
আচ্ছা, তো এই হচ্ছে দেখতে পাচ্ছেন নাম্বার প্লেটটা জাস্ট দেখলে বোঝা যায়, বাট এখান থেকে হ্যাঁ হ্যাঁ
যে গাড়িটা কতটুকু ফ্রেশ অ্যাকচুয়ালি, কিন্তু গাড়িটা হচ্ছে যে করছে, আমরা যার কাছ থেকে নিচ্ছি গাড়িটা মালিকানা, তো ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, উনি যে করছে উনি হচ্ছে শখের বিষয়ে করছে, শখের।
হ্যাঁ হ্যাঁ শখের শখে করছেন।
অনেকে আছে যে না মাইর খাইলে গাড়িটারি করে, কিন্তু আমরা এটুকু গ্যারান্টি, হ্যাঁ চেক করে নিতে পারে।
হ্যাঁ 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 তো ওটা আপনি চেক করে নেবেন, ওটা সমস্যা নাই, চেক করার অপশন আছে,
তবে আমরা নোমান ভাই একটু গ্যারান্টি দিয়ে বলতে পারি যে গাড়িটাতে কোনো মাইন নেই।
কারণ আপনি না বানাতে চেক করালে সব বের হয়ে যাবে। এ হচ্ছে ইন্টেরিয়র দেখতে পাচ্ছেন, বেস, পুশ স্টার্ট, মাল্টিমিডিয়া কন, এটা এলপিজি করা।
এটা কিন্তু এলপিজি করা।
আচ্ছা, তো সাধারণত যারা পার্সোনাল ইউজ করে তারা তো এলপিজি করে।
জি জি এলপিজি।
আচ্ছা, বুঝতে পারছি। এই যে দেখেন, হ্যাঁ এই হচ্ছে সিলিং, আর ব্যাক সাইডও চেঞ্জ করছেন না?
না না চেঞ্জ, হ্যাঁ লাইটগুলোও ভালো লাগে।
Back side, back side change না, লাইটগুলো ভালো আছে। ব্যাকটা একটু ওপেন করেন।
যদি মনে করে যে কোনো কাস্টমার যেন আমরা লাইটগুলো চেঞ্জ করে নিব, আমরা সেটা করে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। সেই যে দেখেন, কয় লিটার এলপিজি করা ভাই?
ষাট সিক্সটি,
ষাট লিটার হচ্ছে এলপিজি করা।
এই যে সিক্সটি এলপিজি।
আচ্ছা ঠিক আছে।
এটাও দেখেন, একটু ভিতরটা দেখাই দেন নোমান ভাই, এটাও একদম নিট এন্ড ক্লিন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাই জোর করে সব দেখা দিতেছে, আমি ভুলে গেছিলাম।
জি জি অবশ্যই।
তো এই নিয়ে দেখেন পেস্টিংগুলো দেখেন, এগুলো যে পার্সোনাল ইউজের গাড়ি, এগুলো দেখে বোঝা যাচ্ছে। বাকিটা হচ্ছে আপনার ফিজিক্যালি এসে যখন দেখবেন তখন বুঝতে পারবেন। তো এই হচ্ছে আপনার ইঞ্জিনের পোর্শন দেখতে পাচ্ছেন।
ইঞ্জিন রুম দেখ, এই যে এই কালারটা অরিজিনাল, মার্সেলের কালার সম্পূর্ণ অরিজিনাল, কোনো আনটাচ, কোনো টাচ আপ হয়নি।
হ্যাঁ
কতটুকু ফ্রেশ গাড়িটার ইঞ্জিন একবার দেখলে আপনারা বুঝতে পারবেন। আর সবচেয়ে ভালো হয় যে ভিডিওতে কীরকম দেখা যায়, বাস্তবে আসলে সবচেয়ে খুশি হব।
হুম হুম বাস্তবে আসলে সব থেকে সব থেকে ভালো হবে। এই যে দেখেন এগুলো। হ্যাঁ ভাই, এটার দাম কত চাচ্ছেন?
এটা আমাদের আজকে হচ্ছে একুশ পঁচাশি, পঁচাশি পঁচাশি
একুশ লক্ষ পঁচাশি হাজার টাকা। এখন আমরা আরেকটা জনপ্রিয় গাড়ি দেখাবো, এটা হচ্ছে টয়োটা এলিয়ন।
এলিয়ন মডেল হচ্ছে সাতের ভাই, রেজিস্ট্রেশন হচ্ছে নয়, এটাও পুশ, ব্ল্যাক colour, New shape.
মডেলের কত? এটা হচ্ছে সাথে new shape.
হ্যাঁ হচ্ছে নিউ শেপ, নিউ আছে, এটা হচ্ছে নিউ শেপ, new shape.
আচ্ছা, সাথে হচ্ছে ওল্ডও আসে নিউ আসে। এটা হচ্ছে সাথে new Shape. Registration কত?
রেজিস্ট্রেশনটা হচ্ছে নয়,
রেজিস্ট্রেশন হচ্ছে নয়। এটা কি সিএনজি করা না এলপিজি করা?
এটা সিএনজি করে, সিএনজি।
সিএনজি করা আছে। পেপারসের কি অবস্থা ভাই?
Papers by full up to date আছে, ছাব্বিশ সাল দুটোটাই।
পেপারস হচ্ছে ফুল আপ টু ডেট। আর এটা হচ্ছে ভিতরে বেজ ইন্টেরিয়র দেখতে পাচ্ছেন।
বেজ ইন্টারিয়র একই,
তবে সাত অনুযায়ী কিন্তু ভাই গাড়ি অনেক ফ্রেশ আছে। হ্যাঁ, মনে হয় যে এটা এগারো বারো মডেল।
একেবারে ফ্রেশ।
তো এটা কিন্তু মাশাআল্লাহ আসলেই ফ্রেশ। আমার মনে হয় ফিজিক্যালি এসে যদি আপনারা দেখেন, যদি আপনাদের কেউ না বলে আপনারা বুঝতে পারবেন এটা কত মডেল, ভাববেন যে দশ এগারো, ঠিক না ভাই?
জি জি অবশ্যই,
তো এটার মালিক কি ফার্স্ট পার্টি নাকি?
জি ফার্স্ট পার্টি স্মার্ট,
আচ্ছা, first party smart card. Backlight back glass কি অরিজিনাল আছে?
জি অরিজিনাল।
আচ্ছা, ব্যাকলাইট ব্যাকগ্লাস হচ্ছে সিলগুলো এখনো আছে।
সিলগুলো দেখলেও বোঝা যায়। এরপরে এই যে এই জায়গায় টয়োটা লেখাটা আছে,
আচ্ছা আচ্ছা, তো এখানেও লেখা আছে, এটা হচ্ছে সতেরো মডেল লেখা আছে, দেখেন সতেরো মডেল।
লেখা আছে,
আর এটা মানে সত্তর হাজার মাইলেজ চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, সিএনজি করে সিক্সটি লিটার।
এটা হচ্ছে আপনার সিএনজি করা না? আচ্ছা, সিক্সটি, এটা নিচে একটু দেখা দেন তো।
জি জি অবশ্যই,
এই যে দেখেন, এগুলো দেখেন, দেখেন মাশাআল্লাহ। হ্যাঁ, আর এই যে দেখেন এগুলো।
জি
আচ্ছা, তো আমরা একটু ইঞ্জিনটা দেখা দিই। এবং এটারও দেখেন গ্রাফিক্স এখান থেকে শুরু করে একবারে সামনে পর্যন্ত অ্যাজ it is জাপানি যে শেপ সেটা কিন্তু আছে। এটা একটু ওপেন করে দেন। এই যে দেখেন, হ্যাঁ, এটা মনে হয় না যে সাতের মডেল গাড়ি ভাই, না
দেখেন এটার ইঞ্জিন রুমটা কত ফ্রেশ দেখ, মালিকানা চলছে, দেখলে বুঝবে, হ্যাঁ না কেউ বুঝবে না এটা যে সাতের মডেল।
এটা যে সাতের মডেল এটা আমার মনে হয় না কেউ বুঝবে। তো এই যে দেখেন, হ্যাঁ, মানে যারই গাড়ি ছিল আসলে
এই যে
উনি আসলে অনেক শৌখিন আসলে।
জি আরেকটা জিনিস নোমান ভাই একটু দেখাই, অন্য সব গাড়িগুলোতে একটু দেখানো হয়নি, আমার মনে ছিল না, আমি আরেকটা জিনিস দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ দেখান কি।
এই যে আরেকটা জিনিস, সেটা হচ্ছে যদি কোনো গাড়ি দরজায় বা কোনো কিছুতে মায়ের খাওয়া থাকে, আমি এটা খুলেই দেখাই একদম।
ও আচ্ছা, তো এই যে হ্যাঁ হ্যাঁ এগুলো তো মানুষ মিলানো যাবে না।
এই যে দেখেন, এই যে এই রিপিটগুলা, এই বিটগুলো, এইগুলা কখনো মিলাই দিতে পারবে না, হ্যাঁ এগুলো স্পষ্ট থাকবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। হুম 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 এটার প্রাইস কত পড়বে?
এটা আমাদের আস্কিং হচ্ছে আঠারো পঞ্চাশ, আঠারো লক্ষ পঞ্চাশ হাজার।
আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে কিছুটা অনার করা হবে।
জি, এবং কাস্টমার আসলে খুবই সীমিত অনার করবো অবশ্যই।
নেক্সট হচ্ছে আমরা একটা গাড়ি দেখাবো, এটাও এলিয়ন ওল্ড শেপের।
এটা হচ্ছে হুম এটার মডেল হচ্ছে পাঁচের মডেল, দশের স্টেশন।
এটা মডেলের কত? পাঁচের মডেল।
এরকম হয় না, অনেকে আছে বাজেট কম, কিন্তু আমি একটু একটা ভালো গাড়ি চাচ্ছি, একটা ব্র্যান্ডের গাড়ি চাচ্ছি, আমার মতে সেই ক্ষেত্রে সেটার জন্য ভালো, অনেক অনেক প্রিমিয়াম ব্র্যান্ড
হ্যাঁ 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 হ্যাঁ। আবার ধরেন এক্স করোলা জি করোলা থেকে অনেক প্রিমিয়াম, যে কারণ এক্স করোলা নিয়ে বের হলে ভাবে যে রেন্টে কার, আর এগুলো নিয়ে তো বের হলে ভাবে না রেন্টে কার, মনে হয় যে না পার্সোনাল ইউজের গাড়ি।
রেন্টিকা, হ্যাঁ রেন্টিকা পার্সোনাল।
তো এটা আমি একটু দেখা দিচ্ছি। এটা হচ্ছে ভিতরে অ্যাশ ইন্টেরিয়র, উডেন, এবং পাঁচ মডেল অনুযায়ী কিন্তু অনেক ভালো আছে ভিতরে না ভাই, কারণ সাধারণত এত আগের মডেল তো এরকম ফ্রেশ পাওয়াটা একটু টাফ।
এটা হচ্ছে অ্যাশ, হ্যাঁ অনেক হ্যান্ডেস আছে কিন্তু, হ্যান্ডেস
এখানে হ্যান্ডরেস্ট আছে, ব্যাকলাইট ব্যাকলাইট কি অরিজিনাল আছে?
জি অরিজিনালি আছে গাড়ির সাথে।
আচ্ছা আচ্ছা, ফ্রন্ট সাইডে যদি আমরা একটু দেখাই ইঞ্জিনটা, তাহলে আপনাদের একটু আইডিয়া হবে।
জি জি ফ্রন্ট সাইড ইঞ্জিনটা দেখেন, এটাও কিন্তু এলপিজি করানো, এটা এলপিজি করা।
হ্যাঁ, তো এটা হচ্ছে এলপিজি করা।
জি এই যে দেখেন লাইটগুলো অরিজিনাল, এই যে লাইটের যদি ডুপ্লিকেট বা চায়না লাইট হয় কখনো এই রাবারটা আসবে না, ওই রাবারটা দিবে না।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ
এগুলো তো বাংলাদেশে পাওয়া যায় ভাই,
পাওয়া যায় ভাই, কিন্তু লাগাইলে এই যে দেখেন ফিনিশিং আছে, এই যে ফিনিশিংগুলো দেখেন, হ্যাঁ লাইটগুলো অরিজিনাল।
বুঝতে পারছি। বাট মেনলি তো দেখতে হবে যে এখানে অ্যাক্সিডেন্ট আছে কিনা।
হ্যাঁ এইখানে অ্যাক্সিডেন্ট আছে কিনা, মার্সেল আমার ডাবা আছে কিনা বা সামনে আছে কিনা
হ্যাঁ মার্সেল আছে কিনা। এবং দেখেন দুই হাজার পাঁচ মডেল অনুযায়ী কিন্তু মার্সেলটা মার্শাল্লাহ অনেক ভালো আছে।
দেখ।
এবং এইগুলো দেখেন,
টাচ আপ বাইরে হয়েছে, এটা যেটা বলে দেবো, কিন্তু ভিতরে কোনো কিছু হয়নি, হালকা পাতলা টাচ আপ করানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিতরে কিছু হয় না এবং বুঝতে পারছে। প্রাইস কত করবে এটা মাহফুজ ভাই?
এটা আমাদের প্রাইস বা এটারও সীমিত দাম চাবো আমরা, ওইরকম আকাশ পাতাল দাম চাবো না, চোদ্দো পঁচানব্বই।
চোদ্দ লক্ষ পঁচানব্বই।
হ্যাঁ যদি কোনো কাস্টমার আসে দেখে ভালো লাগে আমরা স্বল্প কিছু অনার করব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখন একটা হ্যারিয়ার দেখাবো, এটা হচ্ছে দুই হাজার চারের মডেল, রেজিস্ট্রেশনের কত?
দশে
দশ হচ্ছে রেজিস্ট্রেশন। এটা হচ্ছে নতুন এলপিজি করা হয়েছে, আগে তেলে চলতো।
জি নতুন এলপিজি করা হয়েছে,
হেডলাইট তো দেখাই যাচ্ছে, এটা হচ্ছে অরিজিনাল হেডলাইট।
জি অরিজিনাল
আর এটাতে কিন্তু আপনার ওইভাবে কোনো কাজ কাম নাই, একেবারে রেডি গাড়ি। কালারটাও কিন্তু খুবই সুন্দর লাগতেছে, ভিতরে দেখতে পাচ্ছেন মোটামুটি ভালোই ফ্রেশ আছে। হ্যাঁ, যদি একটু অন্ধকার এখানে, তো বাইরে বৃষ্টি হচ্ছে আসলে, এই জন্য আমরা এই পাশ থেকে শ্যুট করতেছি। এ হচ্ছে ব্যাক সাইড, ব্যাকলাইট ব্যাকগ্লাস কি অরিজিনাল?
জি জি অরিজিনাল।
আচ্ছা, ব্যাকলাইট ব্যাকগ্লাস অরিজিনাল। আর প্রাইস কত পড়বে এটার?
এটা আমাদের আজকে হচ্ছে আঠারো পঞ্চাশ।
আচ্ছা, ধরেন এটার কোনো কাজ কাম আসলে তো এটা করে দেবেন আপনারা, যদি কোনো কাজ কাম নাই একটু আগে করে দেবেন।
জি আমরা করে দিই, যদি হ্যাঁ টুকিটাকি যদি কোনো কাজ কাজ থাকে আমরা করে দিই।
তো বৃষ্টি তো অনেক হইতেছে, ভাবছিলাম যে বৃষ্টির জন্য একটু ওয়েট করব। তো লাস্ট যে গাড়িটা আমরা দেখাবো এটা বৃষ্টির মধ্যে দেখাচ্ছি, এটা হচ্ছে দুই হাজার এগারোর মডেল Noah Si.
এগারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, Noah S I. G, two door with, হ্যাঁ জি, টু ডোর পুশ স্টার্ট।
আচ্ছা, projection headlight, পঁচিশটা দুই দরজা পাওয়ার। আর এটা তো আপনারা বব করে দিবেন, এটা বব করলে তো একবার ক্লিয়ার হয়ে যাবে না, একবারে ক্লিন হয়ে যাবে, বুঝতে পারবে না যেটা এই গাড়ি।
জি, একদম ক্লিন হয়ে যাবে, বুঝতেই পারবে না যে এটা পুরো নতুন।
হেডলাইট কি অরিজিনাল ভাই?
জি, হেডলাইট, ব্যাকলাইট অরিজিনাল, গ্লাসগুলো অরিজিনাল আছে।
আচ্ছা, দরজাটা একটু ওপেন করেন, আমি একটু দরজাটা দেখাই। তো এই হচ্ছে ইন্টেরিয়র দেখতে পাচ্ছেন, এই হচ্ছে পুশ স্টার্ট, আর দুই দরজা অটো, একটু টান দিয়ে দেখান তো।
এই যে দেখেন
তো এটা জাস্ট টান দিলে কিন্তু খুলে যাচ্ছে। এটা কি এলপিজি করা না সিএনজি করা?
সিএনজি।
এটা হচ্ছে সিএনজি করা। আমরা একটু ব্যাক সাইড থেকে দেখাই, ব্যাক সাইড একটু ওপেন করেন। ব্যাকলাইট ব্যাকলাইট কি অরিজিনাল?
জি,
আচ্ছা আচ্ছা, ব্যাকলাইট ব্যাকগ্লাস হচ্ছে অরিজিনাল। এই হচ্ছে অবস্থা দেখেন। আচ্ছা, এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা আমাদের আস্কিং হচ্ছে বিশ পঁচাশি।
বিশ পঁচাশি, আসার পর কিছুটা অনার করা হবে।
জি, হালকা। কালেকশনগুলো তো দেখলেন নোমান ভাই, তো আপাতত আমাদের কাছে এই কালেকশনগুলোই আছে।
জি,
যদি কেউ তার রিকোয়ারমেন্ট থাকে যে না, অনেকের আছে না যে নতুন গাড়ি রিকন্ডিশন লাগবে, আমরা ওইটাও করে দিতে পারবো।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আমাদের আরও কিছু গাড়ি আছে যেগুলো একটু বাইরে দেওয়া আছে, সে মানে সময়ের স্বল্পতার কারণে আমরা সেগুলো হয়তো বা ভিডিওতে আনতে পারিনি।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
তবে হ্যাঁ, কাস্টমার যদি আসে ডিরেক্ট দেখে, দেখার পর যদি কোনো গাড়ি পছন্দ হয়, টেস্ট ড্রাইভে গেল, যদি ভাল লাগে, সেক্ষেত্রে আমরা অবশ্যই কাস্টমারের জন্য কিছু ছাড় দিব, তাদের জন্য অবশ্যই কিছু ছাড় আছে আমাদের।
আচ্ছা, তো এই তো বুঝতে পেরেছি। তো আমার রিকোয়েস্ট থাকবে ইনশাল্লাহ ভিজিট করবেন শোরুমে।
হ্যাঁ,
ভাইদের যদিও শোরুমটা একটু ছোট, বাট কালেকশন কিন্তু ভালো, প্রাইসও কিন্তু রিজনেবল আর
রিজনেবল। আমরা খুব স্বল্প স্বল্প লাভে, আমাদের টার্গেট হচ্ছে আমরা সেল বেশি করব, লাভ কম করব।
লম কম। তো ইনশাল্লাহ চলে আসেন। আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।